আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। সারাদিন তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এরপর হচ্ছে মানে সব কিছুর সৌন্দর্যের যেই কারণ সেটা, কারণ সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, বিছানার চাদর বিছাইতে হইব, আর টেবিলের ক্লথটাও বিছানোর প্রয়োজন, নয়তো ঘরটা সুন্দর দেখা যাবে না। চেয়ারের কাভারগুলো লাগানো দরকার, নয়তো চেয়ারের সৌন্দর্য ওরকম দেখা যায় না। যেহেতু সৌন্দর্যের জন্য কেনাকাটা করা হয়েছে, সেক্ষেত্রে এগুলা দিলেই ভালো হবে বলে নিজের কাছে মনে হয়, এজন্য চলে আসলাম। গোসল করতে করতে আসরের আজান পড়ে গেছে, তারপরে আমি গোসল করছি। গোসল শেষ করে আইসা এখন হচ্ছে বাদবাকি কাজগুলোতে পড়ে গেছি। কিছু কাজ আগেই করে নিছি, যেহেতু মেয়ে ঘুমায় নাই, তো এই জন্য ভাবছি যে করে ফেলি।
হেডেই তো ও পাগলামি করে, জিনিস একটা হচ্ছে মানুষ তো করে না, জিনিস তো আবার ইয়ের মতন করে, আইনের দাদা আইনের ও কি এরকম ভালো।
আর বাকি কাজগুলো এখন করছি। মেয়ে হচ্ছে ঘুমাইছে, ওরে হচ্ছে ঘুম পাড়ায় দিয়া দিছি। আসলে এই বারান্দার খাটটাতে আগেই বিছানা চাদরটা পেতে দিছি। মেয়ে যখন ঘুমাইছে ওরে হচ্ছে এইখানে ঘুম পাড়ায় দিছি, আর বাদ বাকি কাজগুলো করে নিতেছি। এখন হচ্ছে আমি টেবিলটা আগে ঠিক করে নেব, এরপর হচ্ছে আমার বড় খাটটাতে বিছানার চাদর পাতবো। তো নতুন দুইটা বিছানার চাদর আনা হয়েছিল, সেটা তো আপনারা দেখছেনই। আর বারান্দাতে আমি হচ্ছে ম্যাচিং করার চেষ্টা করছি। আসলে এই বিছানার চাদরটা আমি আরও আগে আনছিলাম, এখন আনা না, এটা হচ্ছে আরও অনেক আগে আনা। যখন এই থ্রি ডি গ্যালারির বিছানার চাদরগুলো বেরোইছে তখনই আমি এটা অনেক অনেক দাম দিয়ে আনছি, যেহেতু তখন প্রথম প্রথম ছিল। আর এইটা আছে বিধায় আমি চিন্তা করলাম যে এই পাশটা ম্যাচিং করে রাখবো, সেই চিন্তা করে আমি এটার সাথে ম্যাচিং করেই হচ্ছে টেবিল ক্লথটা আনছিলাম। তো এই পাশটা বিছানার চাদর আর হচ্ছে টেবিল ক্লথ একই রকম, একই ডিজাইন, মানে সেম সব কিছু। তবে আমার কাছে মনে হয় যে আমার চাদরের কালারটা একটু গাঢ়, আর টেবিলের ক্লথটা হচ্ছে একটু হালকা, যতটুকু মনে হয় আমার কাছে। তারপর জানি না আপনাদের কাছে কেমন হয়, সেটা আপনারা বলবেন। তো আমি বিছানাটা পেতে দিচ্ছি, যেহেতু মানে দুই পাশের বিছানার চাদরেই উঠাইয়া ধুইয়া দিছি, এখন নতুন বিছানার চাদর পাতবো।
এইটাই তো ও আর ও বিদেশে ও আর
তো এটা আমি এখানে পেতে দিলাম, আর টেবিলের টেবিলটাও গুছাই নিলাম।
ও কি ভালো কি ভালো।
তো এই পাশটা হচ্ছে একই রকম। আর ঢাকা থেকে এবার ঈদে শপিং করার আগেই মানে প্রথমেই আমি দুইটা বিছানার চাদর কিনছিলাম। তো বিছানার চাদর দুইটা হচ্ছে লালের মধ্যেই, একটা বেশি লাল আর একটা একটু লাল কম।
তবে মানে চেকের মধ্যে একটা হচ্ছে চেকের মধ্যে ফুল আছে, আরেকটা শুধু চেক, কোনো ফুল নাই। তো একটা বিছানার চাদর ওইখান থেকে হচ্ছে বড় খাটে পেতে দেব, আর এইখানে হচ্ছে এইটাকে দেব, কারণ এই পাশটাতে ম্যাচিং রাখবো বলেই আমি এই চাদরটা আছে, এই জন্য এটার সাথে ম্যাচিং করে হচ্ছে টেবিল ক্লথটা আনছি। যতটুকু পারি সৌন্দর্যের মধ্যে আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সারাদিন কাজকর্ম করি আর হচ্ছে বাচ্চাদেরকেও সামলায় রাখি, রান্না বান্না সব কিছু মিলাইয়া আমার দিনগুলো খুব ভালো যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি, সামনের দিনগুলো ভালো যায়, বাচ্চাদের নিয়ে ভালোভাবে থাকতে পারি, এই আর কি, এর বেশি কিছুই চাই না।
আরে না, তো দু মাস সমস্যা নাই।
আমাদের হচ্ছে এই যে এটাও কিন্তু দেখা যায় যে লাল, আসলে লালটা হচ্ছে দুই পাশে, মাঝখানটায় লাল কম, আর আরেকটা চেক আছে ওইটাতে লাল আর গোল্ডেন। তো ভাবলাম যে যেহেতু এটার ভিতর ফুল আছে তো এটাই দেই, এই জন্য এটাকেই পেতে দিচ্ছি। বিছানাটা পাতার পরে আরও বেশি ভালো লাগতেছে, মানে দেখতে যতটা লাগছিল যে আমার কাছে খুব একটা ওরকম লাগে নাই, যখন দেখছিলাম তখন বেশি ভালো লাগছিল, এরপর বাসায় এনে দেখার পর ওরকম করে মনে হয় নাই, কিন্তু এখন বিছানায় পাতার পরে দেখা যায় যে খুবই সুন্দর দেখা যায়।
আরে আমি কইছি আপনি যদি ভাড়া
আর আমরা হচ্ছে ঘুমাই খাটের এই পাশে আইসা, কারণ হচ্ছে কি আমাদের ফ্যানটা হচ্ছে খাটের ওই ওই দিকে একেবারে মুখের কাছে, বাচ্চাদের নিয়ে ঘুমাইলে হচ্ছে তাদের নিঃশ্বাস নিতে প্রবলেম হয়ে যায়, এই জন্য হচ্ছে আমরা খাটের এই পাশে ঘুমাই যাতে বাতাসটা শরীরে লাগে, মুখের উপর না লাগে, এই জন্য।
পাঁচশো টাকা দিয়ে হলো করা যায়।
তো যাই হোক, আমার কাজগুলো অনেকটাই গুছাই নিছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি হচ্ছে রাতের বেলায় বৈশা বৈশা হচ্ছে এই বিছানা চাদর পাইতা দিতেছি।
জানো
আসলে কাজকর্ম করতে করতে এরকম লেট হয়ে যায়, কিছু করার নাই, আমার কাজ আমাকে করতে হয়, বাচ্চাদেরও সামলাইতে হয়। আসলে বাসায় ওরকম করে কেউ আমার মেয়েকে রাখতে পারে না, কারণ বাড়িতে এখন অনেক কাজ, মায়ের ঘর ঠিক করা হইতাছে, ছোট ভাবিরও ঘর ঠিক করা হইতাছে, কারণ ঈদ আইসা পড়তেছে, সবাই চায় একটা সুন্দর পরিবেশ। তো এই জন্য হচ্ছে ভাবিও ভাইয়ার সাথে মিলে কাজ করে, যার কারণে ওরকম করে টাইম পায় না। আর মাও অনেক কাজ করে, কারণ ভাইয়া ভাবির সাথে কাজে চলে যায়, তো সংসারে কিছু টুকটাক কাজ থাকে, সেগুলো হচ্ছে মাকে সামলাইতে হয়, এজন্য ওরকম করে কেউ ওরে কোলে নিতে পারে না। সব সময় একটা ইসের মধ্যে থাকতে হয়। তো যতটুকু পারি ওদের সামলাইয়া সংসারের কাজকর্মগুলো গুছায় নেই আমি আমার দিক থেকে। তো এই যে বিছানা চাদরটা পাতা শেষ, আর আমার ছেলে হচ্ছে কান্না করতেছে, সে হচ্ছে বাইরে ছিল, মা হচ্ছে ওরে দিয়ে গেল, আসলে বাইরে ধুলোবালি ধরছিল, রাত হয়ে গেছে যেহেতু, এখনও যদি ও ধুলাবালি ধরে সেটা হচ্ছে অন্যরকম একটাই, এজন্য মা ঘরে দিয়ে গেছে, আমি হচ্ছে ওরে ঘরের মধ্যে আটকাই দিছি। আর ও আর মানহা প্রচুর দুষ্টামি করে, ওদেরকে মানে এক জায়গায় রাখলেই প্রবলেম, কিন্তু এক জায়গায় ছাড়া দুজন থাকতেও পারে না, বিশাল সমস্যা, কি যে করব বুঝতেই পারি না। তো যাই হোক, ওরে এখন ফ্রেশ করব, ফ্রেশ করে হচ্ছে শোয়াই দেবো। আমার মেয়েকে হচ্ছে ওই পাশে শোয়াই দিছি, সে হচ্ছে ওই পাশে খেলা করতেছে, আর আমি এই পাশের বিছনাটা গুছাই নিলাম। এরপর হচ্ছে আমার ছেলেকে পরিষ্কার করতে হবে, যেহেতু সে একটু অবস্থা খুবই খারাপ করে ফেলছে। তোরে পরিষ্কার কইরা এরপরে চেষ্টা করব ঘুম পাড়ানোর দুইজনকেই, দুইজনকে ঘুম পাড়াইয়া হচ্ছে আমি ভাত রান্না করে বসে আছি। ভাত রান্না শেষে হচ্ছে তরকারি রান্না করতে পারি নাই, কারণ মাংসটা কাটতে হবে, এরপর হচ্ছে রান্না করতে হবে। আমার মেয়েও ঘুমায় নাই, ছেলেও ঘুমায় নাই, এজন্য। আর আমি একটা পার্সেল আনছিলাম স্কিন কেয়ারের জন্য, সেটা আপনাদের সাথে আনবক্সিং করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে, জানি না কার কতটুকু ভালো লাগবে। আহা আহা।
ও ইয়া,
কি আছে এটার ভিতরে?
<laughs> কি আনছি দেখি। ও সোফি কম্বো এনেছি, ও সোফি।
অসুফি অরিজিনাল লাইছি নাকি এটা দাও
হ্যাঁ এটাই তো দেখ মন অরিজিনাল আইছি,
তাড়াতাড়ি।
অরিজিনাল পাইছি নাকি ডুপ্লিকেট পাইছি? হে আবার দেখতে কোন
সেটাই তো। অরিজিনাল অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা আমি বুঝবো না।
আমিও বুঝি। এই অরিজিনাল, অরিজিনাল, ডুপ্লিকেট না।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এসে।
প্লাস্টিকের বোতল, আমি ভাবছিলাম কি কাচের,
আচ্ছা এটা আমার মনে হচ্ছে ডুপ্লিকেট।
লাল ডুপ্লিকেট যেটা
না এটা ডুপ্লিকেট, যেটা অরিজিনাল এটা একবারে পুরো ক্লিন থাকে, এই যে এমনি কোনো ইয়া থাকে না। তুমি দেখো সার্চ দিয়ে দেখতে পারো তুমি, মানে এটা একবারে ক্লিন থাকে, এমনি একটা ফাড়া আছে না, এটা এই যে বসাইছে এটা, এটা থাকে না।
কি থাকে না, এই যে এই ভিতরের এইটা লাল থাকে, লাল।
হ্যাঁ কি আম্মু? হ্যাঁ আছে,
খুলি, হ্যাঁ দেখি কেমন গ্যারান, কেমন
ঠিক আছে। মনে হইতেছে অরিজিনাল। মানে কিরকম?
অরিজিনাল
হুম হুম হুম।
না। এই যে এটা তো লাল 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 হয়, কেমন জানি একটা ইসের মতো।
ও
যাক, একটা thanaka face,
এটা কি thanaka
face thanaka, এটা ফেসে মাখার। আমি আরো আগে টানছিলাম।
কাজ
এটা আনছিলাম কত জানাস?
কত?
চোদ্দশো টাকা দিয়ে আনছিলাম।
চোদ্দশো। বাবা, এতটুকু চোদ্দশো। এরকম কেন ভাই?
এটার গ্রান আর এটার গ্রান এক না, পার্থক্য।
আলাদা তো মনে আছে এটা গ্রাম, এই সেন্টার গ্রামের মতন লাগতেছে।
এটা সেন্টের গ্রান, কিন্তু
হ্যাঁ, চকলেট নাকি নাকি
এটা একটা ই দিচ্ছে
সাবান। এটা তো সুফি
whitening body cream.
whitening body cream, whitening সাদা করে ফেলবে বডি।
কি body cream দিছে, কত সুন্দর, একবারে ইনটেক না।
হুম
অসুফি বাবা, মা গো মা। এটা হচ্ছে বডি ক্রিম।
ওয়াও, কি দেখি এটা ঘুরে দাও। হ্যাঁ আমি জানি বডি ক্রিম গুলো এরকম লাগানো দেয়, কি যখন লাগানো দেয় নাকি তো। ওই রে দেখে
ওষুধের গ্যাস হয়, এটা কি দেয় জানো, সিরাম দেয় না, এলে গেলে বন্ধ করে ওষুধের।
ও বাবা রে, এটা তো কত নিছে এটা? আরে চোদ্দশো নিছে না?
আর কি আছে দেখি,
কি
এটা কি?
এটা কি পুরো কম্বো ছিল? অসুফি তো এটা তো অসুফি না, এটা আলাদা।
ও সুফি নাইট ক্রিম না।
Night cream.
Oh my god god god, কোন আন্দা খোলে রে, কত প্যাকেট করে দেস না, তামসার শেষ নাই।
বাবা রে,
এটা হচ্ছে ওসুফি নাইট ক্রিম। দেই আমি যদি এইসব কখনো দেই নাই কা। ওটা
এটা গ্র্যান্ড
ওয়াও, সেই সেই কেন এটা দেখ,
না আসলে এটা ওই যে কেন যেন লাগতেছে গ্র্যান্ডটা।
গ্রামটা সুন্দর।
হুম
এটা কি
ও এটা আমি জানি, এটা কি এটা ঠোঁট গোলাপি করে ফেলবে।
ঠোঁট গোলাপি, এটা ফিরে দিছে। এটা হচ্ছে সাবান,
ওসুফি সাবা।
ওসুফি সাবান দিছে একটা সাবান।
আ
এই সাবানের গ্রানটাও সেই।
হুম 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 এটা তো সুন্দর।
খুলুম নি সাবানটা মেরি,
হুম হুম হলো এই এটা কি সত্যি সত্যি ধলা করে ফেলবে আমাদের?
গোল্ডেন সাবান।
যাক,
যাক, সাবানের ঘেরানটা সেই
হুম ঘ্রাণ লেগেছে। আর কিছু আছে?
ঘেরান লিয়েছে, আর কিছু নাই।
আর কিছু নেই। যাক, এটা হচ্ছে ফ্রি পেয়েছি আমরা, ফ্রি।
মেরি ওটা রাখ, তুই রাতে লতা দেখতো কেমন।